আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্রান্স বাংলা লাইভ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না। তো সন্ধ্যা হয়ে গেছে, বিকালে একটা পার্সেল আসছে, সেইটাকে আনবক্সিং করব আজকে আপনাদের সাথে, সেই জন্য চলে আসলাম। আর দেখেন, আমি বাহিরের দরজার বাহিরে যে শাটারটা ছিল সেটা অফ করার জন্য এখানে আসলাম, আর দেখি যে ভিউটা এত ভালো লাগতেছে, তো একটু ক্যামেরা বন্দি করে রাখলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর সাথে সাথে আনবক্সিং যেহেতু করব এখনই, তো আগে এই বাহিরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সারাদিনই বৃষ্টি ছিল, আর আজকে কিছুদিন যাবত আমি ভালো লাগতেছিল না, এই জন্য আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের কিছু জিনিস আমি পেয়েছি গিফট, সেটা আপনাদের সাথে আগে শেয়ার করব। এটাও বলতে পারেন একটা আনবক্সিং। তো এটা হচ্ছে খুবই আবেগ, খুবই ভালোবাসা এই জিনিসগুলোর মধ্যে। তো প্রথমেই আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে লেবু, কাগজি লেবু। যে আমাকে দিয়েছে সে মাত্র দুইটা লেবু পেয়েছে, সেখান থেকে সে আরও দুইজনকে দিয়েছে, আমাকেও দিয়েছে একটু করে কেটে। আপনাদের কাছে মনে হইতে পারে যে অর্ধেক লেবু এটা কিভাবে দেয় বা কি, এটাই আমাদের কাছে অনেক কিছু। আর ছিল কিছু চাপা শুটকি, তারপরে ছিল হচ্ছে বোম্বাই মরিচ। এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি। বোম্বাই মরিচের চেহারা দেখে আপনাদের হাসি আসবে, কিন্তু এটা অনেক বেশি ভালো ছিল, ঘ্রাণ ছিল। আমাদের যেহেতু আমরা কাঁচা বোম্বাই মরিচটা পাই না, তো এই পাকাটাই আমাদের কাছে অনেক কিছু। অনেক দিন পর পেলাম, প্রায় 3 বছর পর। তো আর ছিল কিছু হচ্ছে শুটকি মাছ। তো এই ছিল আমার আজকের আনবক্সিং। আর আমি দোকানে গিয়েছিলাম, একটা চায়না দোকানে, সেখান থেকে আমি কিছু বাজার করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন তেঁতুল, এটা ছিল চাইনিজ তেঁতুল। বাংলাদেশি তেঁতুলের মতো অতটা স্বাদ না, কিন্তু টক ছিল। আমি রাস্তায় বসেই খাওয়া শুরু করে দিছি, এই জন্য প্যাকেটটা খোলা ছিল। আর হচ্ছে আমি কিছু মজাদার জিনিস এনেছি, সেটা হচ্ছে এই দেখেন, অনেক দিন আমার খাইতে ইচ্ছা করতেছিল কাঁচা আমড়া। তো দোকানে গিয়েছিলাম তেঁতুল আনার জন্য, গিয়ে দেখি কাঁচা আমড়া। তো 3টা আমড়া নিয়ে নিছি আমি। 3টা আমড়ার প্রাইস প্রায় বাংলাদেশি টাকায় 600-র মতো পড়ছে। হ্যাঁ, 600-র মতো পড়ছে 3টা আমড়া। আমি জানি যে এটার প্রাইসটা কীরকম হবে, এই জন্য আমি শুধু 3টা আমড়া নিছি, কারণ আমি যেহেতু একা টক খাইতে বেশি পছন্দ করি, তো 3টা আমড়াই নিয়ে নিলাম।
আর এর আগে কয়েকবার দেখছিলাম আমি আমড়া পাকা ছিল, একদম কাঁচা ছিল না, এরকম ফ্রেশ ছিল না। তো ফ্রেশ আমড়াটা পেয়ে আর লোভ সামলাইতে পারি নাই, তিনটা আমড়া নিয়ে নিছি। আর এই ছিল আজকে আমাদের পার্সেল, দেখাই আপনাদের এটার মধ্যে কি আছে। চলুন, আমার আনবক্সিং খুবই ভালো লাগে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম আনবক্সিংটা। তো আমি যেহেতু ক্যামেরা ধরে আসি, তো আমার হাজব্যান্ডই আনবক্সিং করবে, ওরও খুব ভালো লাগে এভাবে প্যাকেট খুলতে। আর আমার দুই ছেলে তো খুবই এক্সাইটেড, একটু পরপর প্যাকেটের উপরে উঠা বসা যাইতেছিল, তো ওদের ধাক্কা সরাইতে পারি না, মানে ঠেলাও নামাইতে পারি না প্যাকেটের উপর থেকে, এরকম অবস্থা। তো অনেক বুঝায় শুনে তারপরে বসাইছি চুপ করায়, একজনকে কোলের মধ্যে নিছি, আরেকজন দেখেন একটু পরপরই খোলার আগেই হাত দিয়ে ধরার চেষ্টা করে। আর ছোটো জনের হাত দেখতে পাচ্ছেন, মানে প্যাকেট একটু খুলছে মাত্র, ওরা টাইনা টুইনা বাকিটুকু খুলে ফেলতেছে। তো প্রথমেই ছিল আমার বড় ছেলের জন্য কিছু নিয়েছি। আমার হাজব্যান্ড বলে তা পুরোটাই খুলে নেই, তারপর বের করতে ইজি হবে। তো এটা ছিল আমার বড় ছেলের জন্য একটা গিফট, সেটা আপনাদের সাথে শেয়ার করব এখন। কেমন হলো অবশ্যই বলবেন কিন্তু। এই যে দেখতেই পাচ্ছেন, এটা ছিল একটা বালিশের কভার, ছোট একটা বালিশের কভার আমার ছেলের জন্য। ওর যে বালিশটা, সেই বালিশের জন্য একটা কভার। আমি দেশ থেকে বালিশের কভার নিয়ে আসছিলাম, সেগুলা অনেকটাই পুরনো হয়ে গেছে, এই জন্য ওর জন্য এই কভারটা নিছি। আর মেইন ছিল মূলত আমাদের বাসায় এখন যেহেতু বর্ষাকাল শীতকাল একসাথে চলে আসছে, তো এই সময় না বাহির থেকে কিছু পোকা টোকা চলে আসে বাসায়, এই জন্য আগে থেকেই সেফটির জন্য কিছু পোকা মারার জন্য মানে বক্স নিয়ে আসছি। এগুলো আঠালো থাকে, এগুলা বাসার কর্নারে কর্নারে রেখে দিলে দু একটা পোকা যদি আসে ওই আটকায় যায় ওগুলোর মধ্যে। আর এই ছিল হচ্ছে বেডশিট নিলাম দুইটাই বালিশের কাভার সহ, বালিশের কাভার সহ একটু দামটা বেশি নিছে। তাছাড়া হচ্ছে মানে এখান থেকে বেডশিটগুলো আনানোর মূল কারণই হচ্ছে মানে খুবই সস্তা, খুবই সস্তা এগুলা, মানে বাংলাদেশেও এতটা সস্তায় পাওয়া যাবে না হয়তো, বা এতটাই সস্তা এখানে। আর কোয়ালিটি যদি বলতে যাই যে কোয়ালিটি হ্যাঁ আছে মোটামুটি ভালোই, অনেক ভালো বলবো না, আবার মোটামুটি ভালো। কিন্তু হচ্ছে যে এইখান থেকে আমরা কেন আনাই সস্তার জন্য বা কি, হ্যাঁ বলতে পারেন, হ্যাঁ সস্তার জন্যই আনাই। কারণ হচ্ছে আমার দুইটা ছেলে মানে এত বেশি নষ্ট করে বেডশিট, সারাক্ষণ বিছানার মধ্যে ময়লা টয়লা একদম সব ভরায় ফেলায়, সব কিছু বিছানার মধ্যে ফেলায়। এই জন্য মানে আমার যেহেতু একটাই খাট, আমার হাজব্যান্ড এখানে যখন ছিল সে যেই খাটে ছিল আমরা আসার পর ওই খাটেই সবাই থাকতাম। তো যখন আমার ছোটো বাবুটা হয়েছে ভাবলাম যে একটা ম্যাট্রিক্স নেই, এখন যদি একটা খাট নেই ও খাট থেকে পড়ে যাবে, ও যখন বড় হয়ে যাবে ওদের জন্য যখন আর বিছানা ময়লা করবে না তখন আরেকটা খাট কিনবো, এর আগে কিনবো না। তো এই জন্য আলাদা একটা ম্যাট্রেস নিছি। সেই ম্যাট্রেসটার মধ্যেই মানে বেডশিটগুলো দিলে ওরা এত লাফালাফি করে এক পাশে আইসা পড়ে সব। এই জন্য দেখেন এই যে এলাস্টিকের, আমি এলাস্টিক রাবার ছিল এগুলা দিয়ে আমি এগুলার বেডশিটগুলো নিয়েছি। আর আমি এই যে দেখেন একটা সেট করে ফেলছি, এটা ছিল 3D print, মানে একদম সস্তার মধ্যে, মানে একটু পছন্দসই বলতে পারেন, একদম সস্তার মধ্যে একটু সুন্দর দেখে আমি এই বেডশিটটা নিয়েছি। আর এই ম্যাট্রেসটা একদম বিছানার সাইডে, তো ওরা খাট থেকে পড়ে যায় এই জন্য বিছানার সাইডে এই ম্যাট্রিক্সটা আমরা রেখেছি। আর আমাদের যে বাসার খাটটা, এটাও অনেক আগের, আমার হাজব্যান্ড যখন এই বাসাতে আছে প্রায় 8-9 বছর, তখন এই খাটটা কিনছে। তো ভাবলাম যখন খাট কিনবো দুইটাই একসাথে নিব একটু ভালো দেখে। তো এখন আপাতত এগুলাই চলো, করা ছোট অবস্থায় এগুলার উপরই যত লাফালাফি নষ্ট করা সব এগুলার উপর দিয়ে যাক। তো দেখেন কি মজা করতেছে তারা। আর আজকে আমার আনবক্সিং কেমন হলো, আমার বাজার কেমন হলো, দুইটা বেডশিটই আপনাদের দেখালাম। তো কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন সবাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে হবে। আর দেখেন বাচ্চারা কত খুশি নতুন বিছানার চাদর পেয়ে। আপনাদের কেমন লাগলো ওদের দুষ্টামি সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই শপিংগুলো আমরা কোথা থেকে করি সেটা হচ্ছে Temu, একটা অনলাইন একটা ওয়েবসাইট আছে, একটা অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আমরা ওইখান থেকে কেনাকাটা করি। আর এই বিছানার চাদরগুলো বাংলাদেশি টাকায় হয়তো বা 1500 টাকা পড়বে, মানে এর চেয়েও সস্তা হয় কিনা আমি জানি না, মানে এগুলাই সস্তা, মানে সস্তার মধ্যে একদম মানে আমার কাছে ভালো লাগছে এই দুইটা, এই জন্য নিলাম। আরও ভালো লাগছে কিন্তু আমার আর চাই নাই, দুইটাই নিলাম এর জন্য। ভাবছি আবার যখন নষ্ট হবে ফেলে দিয়ে আবার নিয়ে নিতে পারবো। আর এখান থেকে কিনতে গেলে এভাবে এই বিছানার চাদরগুলাই আমার বাংলাদেশি টাকায় 2000 টাকার উপরে কিনতে হইতো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।